শব্দ দূষণটা কি? সকল শব্দ কিন্তু আমাদের কাছে ভালো লাগে না, কিছু শব্দ আমাদের কাছে খারাপ লাগে, কিছু শব্দ আবার আমাদের কাছে ভালো লাগে, শ্রুতি মধুর মনে হয়। যে শব্দটা আমাদের কাছে খারাপ লাগে, বিরক্তি আনে, আমাদের সহনশীলতার মাত্রা ছাড়াইয়া যায়, সহ্য ক্ষমতা ছাড়াইয়া যায়, এই শব্দটা আমাদের জন্য শব্দ দূষণ। তাহলে শব্দ দূষণ কাকে বলে? এটা যদি আমি বলি শব্দ দূষণ, আমি শব্দ দূষণ নিয়ে আলোচনা করি। শব্দ দূষণটা কি? যে সকল শব্দ আমাদের সহনশীলতার মাত্রা ছাড়িয়ে বিরক্তি আনে, যে শব্দ আমাদের সহনশীলতার মাত্রা ছাড়িয়ে বিরক্তি আনে তাকে শব্দ দূষণ বলে। এই শব্দ দূষণের কারণ কি? এখন যদি আমি শব্দ দূষণের কারণ লিখি, শব্দ দূষণের কারণ কি হতে পারে? যেমন শব্দ দূষণের কারণ আমরা খেয়াল করি, শব্দ দূষণের কি কারণ হতে পারে, কি কারণে শব্দ দূষণ হতে পারে? অবাধে হরণ বাজালে, প্রয়োজন নাই, এমনিতে গাড়ির হরণ আমি শব্দ করতেছি, হরণ বাজাইতেছি, তাহলে সেখানে শব্দ দূষণ হতে পারে। তাহলে আমরা এটা একটা লিখতে পারি যে অবাধে গাড়ির হরণ বাজালে, গাড়ি বা যানবাহনের হরণ বাজালে শব্দ দূষণ হতে পারে। পুরাতন গাড়ির ইঞ্জিন থেকে, পুরাতন গাড়ি যদি ব্যবহার করি, অনেক দিন পুরানো হয়ে গেছে, সেটা আমি আর মেরামত করছি না, এরকম গাড়ি যদি আমি ব্যবহার করি তাহলে গাড়ি থেকে আমাদের বিশ্রী কিছু শব্দ আসতে পারে যেটা আমাদের সহনশীলতার মাত্রা ছাড়াবে। তাহলে পুরাতন গাড়ির ইঞ্জিনের শব্দ থেকেও আমরা আমাদের শব্দ দূষণ হতে পারে। দ্বিতীয়ত হলো, লোকালয়ে যদি শিল্প কলকারখানা থাকে, শিল্প কলকারখানার শব্দগুলো তোমরা জানো একটু বিকট আকার ধারণ করে, বেশি শব্দ হয়, সেই শব্দ থেকে শব্দ দূষণ হতে পারে। তাহলে আমি কি বলতেছি যে অবাধে যানবাহন বা গাড়ির হরণ বাজালে শব্দ দূষণ হতে পারে। দ্বিতীয়ত কি বলেছি, পুরাতন গাড়ির ইঞ্জিনের শব্দ থেকে শব্দ দূষণ হতে পারে। তিন নম্বর বলেছি কি, শিল্প কলকারখানা যদি লোকালয়ের কাছাকাছি স্থাপন করা হয় সেই ক্ষেত্রেও শব্দ দূষণ হতে পারে। চার নাম্বার আমি কি বলতেছি খেয়াল করো, অবাধে মাইক বাজালে, উচ্চ ভলিউমে টেলিভিশন বাজালে, টেপ রেকর্ডার বাজালে শব্দ দূষণ হতে পারে। উচ্চ ভলিউমে অবাধে মাইক বাজালে, অবাধে উচ্চ স্বরে মাইক বাজালে, উচ্চ ভলিউমে টেপ রেকর্ডার বাজালে, টেলিভিশন বাজালে, বক্স বাজালে তাহলে শব্দ দূষণ হতে পারে। তারপরে কি কারণে হতে পারে? বজ্রপাতের থেকে শব্দ দূষণ হতে পারে। বজ্রপাত যখন বৃষ্টি হয় তখন বজ্রপাত হয়, তখন এই বজ্রপাতেরটা আমাদের কিন্তু ভালো লাগে না, শব্দটা বিভৎস মনে হয়, ভয়ঙ্কর মনে হয়, আর এখান থেকে শব্দ দূষণ হতে পারে। তাহলে শব্দ দূষণের কারণ, শব্দ দূষণ কাকে বলে, শব্দ দূষণের কারণ, শব্দ দূষণ কাকে বলে ক নাম্বার প্রশ্ন হতে পারে, শব্দ দূষণের কারণ খ নাম্বার প্রশ্ন হতে পারে।
তাহলে শব্দ দূষণ কাকে বলে? যে সকল শব্দ আমাদের সহনশীলতার মাত্রা ছাড়িয়ে বিরক্তি আনে তাকে শব্দ দূষণ বলে। শব্দ দূষণের কারণ, এটা খ নম্বর প্রশ্ন হবে। শব্দ দূষণের কারণ কি? এক নম্বর কারণ আমি বলতে পারি, অবাধে যানবাহনের হর্ন বাজালে শব্দ দূষণ হতে পারে। দুই নম্বর, পুরাতন গাড়ির ইঞ্জিন থেকে শব্দ দূষণ হতে পারে, ইঞ্জিনের শব্দ থেকে শব্দ দূষণ হতে পারে। পুরাতন যানবাহন এর ইঞ্জিন থেকে শব্দ দূষণ হতে পারে। শিল্প কলকারখানার লোকালয়ে স্থাপন করলে সেখানে শব্দ দূষণ হতে পারে। উচ্চ স্বরে মাইক বাজালে, টেলিভিশন বাজালে, টেলিভিশন চালালে, টেপ রেকর্ডার চালালে, বক্স বাজালে, উচ্চ স্বরে যদি আমি এগুলো বাজাই তাহলে শব্দ দূষণ হতে পারে। বজ্রপাতের শব্দ একটি ভয়ানক শব্দ, সেখান থেকে শব্দ দূষণ হতে পারে। এছাড়া বিয়ে বাড়ির অনুষ্ঠানে বা কোনো সামাজিক অনুষ্ঠানে বলো আর ধর্মীয় অনুষ্ঠানে বলো, দেখা যায় যে অনেক সময় এই পটকা ফোটা, বিয়ের অনুষ্ঠান আছে, আরও কিছু সামাজিক অনুষ্ঠান আছে, এগুলোতে পটকা পটকা ফোটা এরকম বিকট শব্দ করে, এখান থেকে শব্দ দূষণ হতে পারে। এমনকি পাখির কিচিরমিচির শব্দ থেকেও অনেক সময় শব্দ দূষণ হতে পারে। তাহলে কি কি থেকে শব্দ দূষণ হতে পারে আমরা আমাদের মতো করে চারটা বা পাঁচটা লিখে দিব। এখন এই শব্দ দূষণের ফলে আমাদের কি হয়, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাবটা কি? শব্দ দূষণের ক্ষতি, ক্ষতিকর বা উপকারিতা, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব আমরা এটু পয়েন্ট আকারে লিখবো। কি হয় শব্দ দূষণের ফলে? উচ্চ, এক নাম্বার দিয়ে লিখবো, শব্দ দূষণের ফলে উচ্চ রক্তচাপ সৃষ্টি হয়। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, হাই প্রেশার সমস্যা আছে, সেখানে যদি বক্স বাজানো হয় উচ্চ স্বরে, টেলিভিশন বাজানো হয়, তাহলে দেখা যাবে তাদের প্রেশার আরো বেড়ে যাবে এবং প্রেশার ফল করে সেখানে স্ট্রোক করতে পারে, এরকম সম্ভাবনা থাকে। তাহলে তাহলে আমি কি বলতে পারি, এক নাম্বার কি বলতে পারি যে শব্দ দূষণের ফলে উচ্চ রক্তচাপ সৃষ্টি হতে পারে, এটা এক নম্বর বললাম। দুই নম্বর হলো অনিদ্রাজনিত সমস্যা তৈরি হয়। অনিদ্রাজনিত সমস্যাটা কি? শব্দ দূষণের কারণে তোমার ঘুম হবে না, ঘুম কম হবে, ঘুম আসবেই না, এই অনিদ্রাজনিত সমস্যা তৈরি হবে। তাহলে দুই নম্বর আমরা বলতে পারি অনিদ্রাজনিত সমস্যা তৈরি হয়। তিন নম্বর, শব্দ দূষণের কারণে কি হয়? ক্ষুধামন্দা সৃষ্টি হয়। ক্ষুধামন্দা কি? ক্ষুধামন্দা হলো ক্ষুধা লাগছে কিন্তু মুখে রুচি নাই, খেতে পারবে না, খাওয়ার ইচ্ছা থাকতেছে না, এটা হলো ক্ষুধামন্দা। তাহলে আমরা তিন নম্বরটা কি বলতে পারি? ক্ষুধামন্দা সৃষ্টি হয়। এক নম্বর বলতে পারি উচ্চ রক্তচাপ সৃষ্টি করে, শব্দ দূষণের ফলে উচ্চ রক্তচাপ সৃষ্টি হয়। দুই নম্বর আমি বলতে পারি শব্দ দূষণের কারণে অনিদ্রাজনিত সমস্যা তৈরি হয়। তিন নম্বর আমি বলতে পারি ক্ষুধামন্দা সৃষ্টি হয়। চার নম্বর আমি কি বলতে পারি? শব্দ দূষণের কারণে মাথা ঘোরায় এবং বমি বমি ভাব হয়। মাথা ঘোরায় এবং বমি বমি ভাব হয়, এটা আমি লিখতে পারি। শব্দ দূষণের কারণে মাথা ঘোরায় এবং বমি বমি ভাব হয়। পাঁচ নম্বর আমি লিখতে পারি যে হৃদরোগ সৃষ্টি হতে পারে, হৃদরোগ হতে পারে এই শব্দ দূষণের কারণে।
হবে। চারটা আমি কিভাবে লিখব? শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কি? যে এক নম্বর আমি কি দিব? শব্দ দূষণের ফলে উচ্চ রক্তচাপ সৃষ্টি হতে পারে। দুই নম্বর আমি কি দেব? শব্দ দূষণের ফলে অনিদ্রাজনিত সমস্যা তৈরি হয়। তিন নম্বর, শব্দ দূষণের ফলে ক্ষুধামন্দা সৃষ্টি হয়। চার নম্বর, শব্দ দূষণের ফলে মাথা ঘোরায় এবং বমি বমি ভাব হয়। পাঁচ নম্বর, শব্দ দূষণের কারণে হৃদরোগ হতে পারে। তাহলে এইগুলো হলো আমার শব্দ দূষণের কারণ। এগুলোর প্রতিকার কি? শব্দ দূষণের প্রতিকার কি? শব্দ দূষণের প্রতিকার হলো শব্দ দূষণের যে কারণগুলো আছে সেই কারণগুলো উপেক্ষা করে চলা, বাদ দিয়ে চলা। যেমন অবাধে আমরা হরন বাজাই, যার কারণে শব্দ দূষণ হয়। আমি যদি অবাধে যেখানে সেখানে যত্রতত্র হরন না বাজাই, প্রয়োজন ছাড়া হরন না বাজাই, সেখানে তো আমার শব্দ দূষণ হবে না। এছাড়া টেপ রেকর্ডার বাজাই, উচ্চ ভলিউমে টেলিভিশন চালাই, তারপরে মাইক বাজাই, তখন আমরা এই সকল ক্ষেত্রে আমরা যদি সচেতন হই যে উচ্চ ভলিউমে বক্স বাজানো যাবে না, টেলিভিশন বাজানো যাবে না, সেখানে শব্দ দূষণ হওয়ার সম্ভাবনা কম। কিছু প্রকৃতিগত আছে, সেটা তো আমাদের নিয়ন্ত্রণ করা ভাবে সম্ভব না। তারপরেও কিছু কাজ আছে, যেমন শব্দ শোষক কিছু গাছ আছে, সেই শব্দ শোষক গাছ লাগাইতে হবে। যেমন যেগুলোর মধ্যে ফলজ গাছ, বিশেষ করে এগুলোর পাতা বেশি থাকে সবসময়, এরা হলো শব্দ শোষক গাছ। এতে আমাদের জনগণের মাঝে এবং সেমিনার বা লিফলেট বিতরণের মাধ্যমে যে কোনোভাবে হোক এটা মানুষকে সচেতন করতে হবে, এই সচেতনতা সৃষ্টি করতে হবে যে যাতে তারা শব্দ দূষণের কারণ যে সকল বিষয় মানুষ বাদ দিতে পারে সেই সকল বিষয় যেন এড়ায় চলে। এটা আমরা লিফলেট বা সেমিনারের মাধ্যমে এটা মানুষকে সচেতন করতে পারি। এভাবে আমরা প্রতিকার করতে পারি। তাহলে কি করতে হবে? অর্থাৎ মানুষের মধ্যে সেমিনার বা লিফলেট বিতরণের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে। শব্দ দূষণের কারণ যে সকল বিষয় আছে মানুষকে জানাইতে হবে, সেখান থেকে বিরত থাকতে হবে। দ্বিতীয়ত হলো শব্দ শোষক গাছ লাগাইতে হবে। এগুলো হলো শব্দ দূষণের হাত থেকে বাঁচার কিছু কৌশল।